দেখো my dear students, অনেকে কমেন্টস করে আমাকে বলেছো যে স্যার প্রফেশনাল কোনো ধরনের কোর্স করব নাকি অন্য কিছু করব, সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রথম কথা বলে রাখি, প্রফেশনাল যদি কোর্স করতে চাও বা প্রফেশনাল কোর্স করার ক্ষেত্রে তুমি কতটা পরিমাণে যুক্তিসঙ্গতভাবে কাজ করবে সেই জিনিসটাও কিন্তু নির্ভর করে। এখনকার দিনে ভোকেশনাল কোর্স বা কারিগরি শিক্ষার যে সমস্ত দিকগুলো রয়েছে সেইখানে তুমি কি খুব সুন্দরভাবে নিজেকে জায়গাটাকে গুছিয়ে নিতে পারবে কি না সেই জিনিসটাও কিন্তু নির্ভর করে। এবং সর্বোপরি আমার যেটা মনে হয় এটা হচ্ছে প্রফেশনাল কোর্স করে থাকলে বা প্রফেশনাল কোর্স করাটা যে খারাপ সেই বিষয়টা কিন্তু এমনটা নয়। মেন যে বিষয়টি হচ্ছে প্রফেশনাল কোর্স করে তোমার যদি সে ধরো তোমার ইলেকট্রিক এশিয়ান হতে ভালো লাগে, মানে তোমার এই সমস্ত দিকে ন্যাক আছে, তোমার ফিচারে ন্যাক আছে, তো এই জিনিসটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে তোমার ওই জিনিসটার প্রতি ন্যাক আছে কি না। কারণ তুমি প্রফেশনাল যখনই কোর্স করছো সেই প্রফেশনাল কোর্সের উপর যদি তোমার ন্যাক না থাকে, মানে তোমার সেই জায়গাটা ভালো না লাগে, পছন্দের জায়গা যদি না হয়, তাহলে কিন্তু সেই জায়গাটার উপর তুমি কিন্তু শক্ত করে কিন্তু দাঁত কামড় কিন্তু বসাতে পারবে না। কারণ পড়াশোনা যদি সেই যে বিষয়ের উপর মানুষের ন্যাক থাকে সেই বিষয়ের উপর যদি খুব সে পার্টিকুলার হয় তখন কিন্তু তার কিন্তু সেই জায়গাটা খুব সুন্দরভাবে ন্যাক তৈরি হয়ে যায়। মানে কি, আমার এটা চয়েস, আমার এটা পছন্দের জিনিস। যখন পছন্দের জিনিস কোনো কিছু হয় তখন দেখবে সেই জিনিসটা স্টাডি করতে খুব আনন্দ সহকারে মানুষ কিন্তু স্টাডি করে। তো এই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কারণ পছন্দ যদি তোমার না হয় কোনো একটা বিষয়ের উপর, কোনো একটা পার্টিকুলার বিষয়ের উপর তুমি যদি আর পছন্দ তত্ত্ব না তৈরি হয়, তাহলে কিন্তু সেই কোর্সটা করা কিন্তু কঠিন হয়ে যায়। ধরো আমি কথার কথা, আমার কম্পিউটারের উপর কোনো ন্যাক নেই, আমি একটা সাপোজ ধরে নিলাম, এবার আমাকে জোর করে শেখানো হলো, আমি কিন্তু খুব ভালো শিখবো না, হয়তো বাধ্য হয়ে শিখবো, আর মন থেকে শেখা, এই দুটো জিনিসের মধ্যে কিন্তু হিউজ ডিফারেন্সেস বা হিউজ তফাৎ আছে। তো ওই জন্যে এই জিনিসটাকেও তোমাকে খুব ভালো করে বা মন দিয়ে খেয়াল রাখতে হবে যে প্রফেশনাল কোর্স করব, সেই প্রফেশনাল কোর্সটা কতটা পরিমাণে কিন্তু কার্যকারী হবে। কারণ আইদার তুমি যদি কোনো একটা প্রফেশনাল কোর্সের দিকে যাও, সেই কোর্সটাকে করে কতটা পরিমাণে সাফল্যমণ্ডিত হবে সেই জিনিসটাও কিন্তু ভীষণভাবে নির্ভর করে।
দেখো my dear students, যে কোনো ফিল্ডে যে কোনো ফিল্ডে তুমি খুব মন দিয়ে যদি স্টাডি করো, খুব মন দিয়ে যদি প্রিপারেশান নাও, সেই প্রত্যেকটা ফিল্ডে কিন্তু তুমি সাকসেসফুল হবে। এমন নয় যে তুমি কোনো একটা বিষয় নিয়ে স্টাডি করছো সেই বিষয়টা নিয়ে সাকসেসফুল হবে না, কিন্তু সেই বিষয়টার উপর ন্যাক থাকাটা কিন্তু ভীষণভাবে জরুরি। কারণ তোমার যদি সেই বিষয়টার উপর ন্যাক না থাকে বা তুমি এই বিষয়টার উপর সামগ্রিকভাবে পার্টিকুলার না হও, তাহলে কিন্তু ভীষণভাবে কিন্তু তুমি কিন্তু সমস্যার সম্মুখীন হবে। তো সেই জিনিসটাকে কিন্তু ভীষণভাবে মেনটেন করে আগামী দিনে কিন্তু এই জিনিসটাকে খেয়াল রেখে কিন্তু তোমায় চলতে হবে। কারণ যে কোনো ফিল্ডে যে কোনো ফিল্ডে চা যেতে গেলে তোমায় কিন্তু এই জিনিসগুলো খুব মন দিয়ে কিন্তু মনে রাখতে হবে। তার কারণ হচ্ছে তোমার যদি খুব সুন্দর বা গতানুগতিকভাবে তোমার এই ফিল্ডের প্রতি সামগ্রিক যে প্রচেষ্টা, সামগ্রিক প্রচেষ্টা না থাকে, তাহলে কিন্তু তুমি এই জায়গাটা কিন্তু ধরে রাখতে পারবে না। এবং সামগ্রিকভাবে তোমার যদি এই জায়গাটা তুমি ধরে রাখতে সক্ষম না হও, তাহলে কিন্তু প্রফেশনাল কোর্স করাটা কিন্তু ভীষণ কঠিন হয়ে যাবে। তো দেখো, ভোকেশনাল কোর্সের দিকে আমি আমার মনে হয় যে কোনো একটা বিষয়ের উপর কারিগরি শিক্ষায় শিক্ষাদান এটা কিন্তু বিশেষভাবে জরুরি। কারণ কারিগরি শিক্ষায় শিক্ষাদান বা কারিগরি শিক্ষায় শিক্ষিত হলে একটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে প্রত্যেকটা জিনিসের যে সামগ্রিক রূপ, সেই সামগ্রিক রূপটা কিন্তু বিশেষভাবে কিন্তু সাফল্যমণ্ডিত হয়। তো প্রিপারেশন লেভেলটাকে এমন একটা পর্যায়ে তোমাকে নিয়ে যেতে হবে যাতে তুমি যে ফিল্ডে যাও না কেন সেই ফিল্ডে যাতে কিন্তু সফলতা পাও। এটা কিন্তু বিশেষভাবে দরকার বা প্রয়োজনীয়। তো যাই হোক, যে ফিল্ডে যাও অবশ্যই নিজের পছন্দের জায়গায় যাও, কোনো না কোনোভাবে কোনো না কোনো রুট দিয়ে কিন্তু সফলতা আসে।